Hello everybody, dear friends, আমি এখন তারাগঞ্জ ইকো পার্কে আছি। তো এখানে সুন্দর করে লেখা আছে I love Rangpur. এরকম লেখা কিন্তু বড় বড় শহরগুলোতে দেখা যায়। তো আমাদের রংপুরেও কিন্তু এরকম লেখা নাই, কিন্তু রংপুরের বাইরে এটা রংপুরের একটা পার্ট, রংপুর শহরের পার্ট না, রংপুর বিভাগের পার্ট বা রংপুর এরিয়ার একটা পার্ট। এখানে সুন্দর করে লেখা আছে I love Rangpur. এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমি এই পার্কটা পুরাটাই একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকেন। পুকুরের উপরে এরকম সুন্দর ঘর বানানো আছে, যেটা দেখতে অসাধারণ লাগে, খুবই সুন্দর দেখতে। এই জায়গাটা অসাধারণ। এই ইকো পার্কে এরকম সুন্দর লোহার তৈরি ব্রেঞ্চ দেওয়া আছে, চাইলে আপনারা শুয়ে থাকতে পারবেন এখানে, কি তাই না?
হুম।
তা আমি শুয়ে পড়ি তোমার কোলে।
বড়
পার্কের ভিতরে ছাগলও আছে।
ছাগলও দেখতে আসছে পার্ক।
এখানে পার্কে ঘুরতে এসে কেমন লাগতেছে?
মোটামুটি ভালোই, মানে
ছবিতে ফেসবুকে যে পিকচার দেখছিলা, ভিডিও দেখছিলা, ওইটা আর রিয়েলিটির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, অনেক পার্থক্য। যে মানে হচ্ছে ভিডিওতে অনেক সুন্দর দেখছিলাম, তারপর হচ্ছে অনেক কিছু দেখছিলাম, কিন্তু দেখি এখানে এসে দেখি যে অন্যরকম, একদমই আলাদা।
হুম, বাস্তবে অন্যরকম। বর্ষাকাল তো তাই, ঋতুর কারণে। এই লোকাল পার্কের মধ্যে গরু ছাগলও আছে। ছাগল তো দেখছেন, গরুও আছে, ঘাস খাচ্ছে, এই গরু এনজয় করতেছে। সব মিলে একটা ভিন্ন রকম ফিল পাওয়া যাবে এখানে আসলে। যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অন্যরকম একটা ফিল পাবেন। এই ইকো পার্কে এরকম সুন্দর ঘাট তৈরি করা আছে, আপনারা চাইলে এদের মধ্যে এসে এদের মতো এসে গোসলও করতে পারবেন। এ দেখেন এরা গোসল করতেছে। এখানে এনজয় করার অনেক কিছুই আছে। Collectorate Bamandighi eco park Taraganj শুভ উদ্বোধন করেন আমাদের ডিউক সাহেব। ডিউক সাহেব তো এখন পলাতক, যাই হোক ওনার হাত দিয়ে তো উদ্বোধন হয়েছে, এটাই অনেক কিছু। ওনার স্মৃতি তো আছে। আই যে সেই ফুল, তুমি ফুল নিবা? চলে দিক চল। এই যে এই ফুলটা তোমার জন্য, this is for you.
Thank you.
শুধু thank you, thank. এই পার্কের নাইনটি পার্সেন্ট গাছ একই রকম, সেম গাছ। নাইনটি পার্সেন্টেরও পুকুরটা এই জায়গা থেকে সব থেকে সুন্দর দেখা যায়। হুম, এখানে বিয়ের কিছু ফটোশ্যুট চলতেছে। আমাদের পুরো পার্কটা ঘুরে দেখা শেষ, এখন আমরা বাসায় যাব। এই পর্যন্ত ভিডিও শেষ, বাই। আবার নতুন ভিডিওতে দেখা হবে।
Bye, আল্লাহ হাফেজ।